যদি তুমি ঠান্ডা হও চা তোমাকে উষ্ণ করবে, যদি তুমি খুব গরম হও তাহলে তোমাকে ঠান্ডা করবে, যদি তুমি হতাশ হও তা তোমাকে আনন্দিত করবে, যদি তুমি উত্তেজিত হও তা তোমাকে শান্ত করবে। উইলিয়াম ইওয়ার্ড গ্লাডস্টোন, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী, এই বিখ্যাত উক্তিটি করেছিলেন। চা এমন এক পানীয় যার মাধ্যমে সকাল, বিকাল ও সন্ধ্যা যেন একখণ্ড জীবন্ত গল্পে পরিণত হয়। চায়ের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সিনেনসিস। গ্রিক দেবী থিয়ার নাম অনুসারে এর নামকরণ করা হয় tea.
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? চাঁদ মামা।
বন্ধুরা, আজকে আমরা চলেছি পাবনা জেলার চাটমোহর উপজেলার বালুচর খেলার মাঠের পাশে অবস্থিত কুড়ে ঘর চা স্টলে। এখানকার তান্দুরি চায়ের অনেক নাম ডাক শুনেছি, তাই সেটাই একটু পরখ করতে চলেছি। আর আমার সঙ্গী আমার একমাত্র ছেলে সাইফান ও আমার হোম মিনিস্টার। আসসালামু আলাইকুম। @vibeswith নাহিদের আজকের ব্লগ ভিডিওটি উপভোগ করার জন্য আমি নাহিদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লাগে অনুরোধ থাকবে লাইক ও কমেন্ট করার জন্য, আরও অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা ও পরামর্শ নিয়ে সামনে এগিয়ে যেতে চাই।
ঠিক আছে, চায়ের দোকানটা কোন দিকে?
এই মাঠের সাইডে, মাঠের সাইডে মনে হয়, তাই না?
দেখতে দেখতে চলে আসলাম বালুচর খেলার মাঠে। আর চাটমোহর উপজেলা কিন্তু আমাদের পার্শ্ববর্তী উপজেলা, পাবনা ৩ নম্বর সংসদীয় এলাকা, ভাঙ্গুড়া, চাটমোহর ও ফরিদপুর এই ৩ উপজেলা মিলে এই সংসদীয় আসন। আর এই সংসদীয় আসনে চাটমোহর উপজেলা কিন্তু সবথেকে বড় উপজেলা।
তুমিও কি চা খাবে? তাহলে তুমি কি খাবে? মুড়ি? চা খাবে না?
দেখতেই পাচ্ছেন আমার হোম মিনিস্টার কিন্তু ভাপা পিঠা দেখে সে আর লোভ আটকে রাখতে পারলো না।
আপনি কি প্রতি বছর এই জায়গায় বসেন?
হ্যাঁ, এখানে।
কত বছর ধরে এই ব্যবসা করতেছেন?
এই প্রথমে নতুন দোকান দেখছি 3 বছর, 3 মাস হলো।
3 মাস।
হ্যাঁ।
আগে অন্যদিকে বসতেন নাকি?
না, এখানেই বসবো।
এখানে
এখানে ভালো বেচা কিনা হয়।
ভালো আছে না? না স্কুল আছে মনে হয় না আশেপাশে?
হ্যাঁ। হ্যাঁ, মাদ্রাসা আছে।
স্কুল আছে না? মাদ্রাসা আছে।
চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুর এই ৩ উপজেলার ভিতরে চাটমোহর সবথেকে বড় এবং এখানে কিন্তু অনেকগুলো বড় বড় খেলার মাঠ আছে, যে কারণে এই এলাকায় কিন্তু সাংস্কৃতিক পরিবেশটাও অনেক ভালো এবং খেলাধুলার মানও কিন্তু অনেক ভালো, যেহেতু খেলার মাঠ আছে এবং প্রত্যেকটা এলাকায় কিন্তু এরকম মাঠ থাকা দরকার।
কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালো, চলো দৌড় দেই।
সাইফানের সাথে এক দৌড়ে আমরাও চলে আসলাম সেই বিখ্যাত চায়ের দোকানে। বিখ্যাত বলার কারণ আশেপাশের থানা থেকে কিন্তু এখানে চা খাওয়ার জন্য অনেকেই ভিড় করেন। বিশেষ করে শুক্রবার ও শনিবারে কিন্তু অনেক ভিড় হয় এখানে। আর এই দোকানের তান্দুরি চায়ের কিন্তু অনেক নাম ডাক আছে, আগেই বলেছি সেটা আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন ডেকোরেশনের খুব একটা বাড়াবাড়ি নাই, যেমন আছে ঠিক তেমনই। ডেকোরেশন বলতে একটু সবুজ নিয়ন বাতি ও কিছু টেবিল ও চেয়ার পাড়া আছে, বলতে গেলে একদম সিমসাম এবং নিরিবিলি পরিবেশ। ভেতরে প্রবেশ করতেই মূল্য তালিকা ঝোলানো আছে। আর স্ন্যাক্স বলতে সিঙ্গারা ও প্রত্যেকটা দোকানে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে পানি ও সফট ড্রিঙ্কস।
তো এখানে কয় রকমের চা পাওয়া যাবে?
এখানে হচ্ছে তান্দুরি স্পেশাল, তান্দুরি চা, তারপরে হচ্ছে রং চা, মশলা চা, দুধ চা, কফি, ব্ল্যাক কফি।
মশলা চা না? তুমি কি প্রথম তান্দুরি চা?
হ্যাঁ, প্রথম আসলাম তান্দুরি চা খেতে।
তুমি কি চা খাবে? তুমি চা খাও না?
আমরা তো অনেক জায়গায় চা খেয়ে দেখেছি, দেখি এখানকার চাটা কেমন।
ও, প্রথমবার মতো না তান্দুরি চা?
প্রথমবারের মতো চা। এর আগে মালাই চা খেয়েছি, দুধ চা খেয়েছি।
আচ্ছা, সেটা তো চাটমোহরে না?
না, চাটমোহর মথুরাপুরে।
মথুরাপুরে চা খেয়েছি,
আর এটা হচ্ছে তান্দুরি চা, খেয়ে দেখি।
বালুচর, চাটমোহর বালুচরে।
বালুচরে, চাটমোহর বালুচরে।
আচ্ছা, দেখা যাক তাহলে তান্দুরি চা খেতে কেমন লাগে।
তুমি তো আমার জন্য কিনছো।
চা কি ধরছো না?
হ্যাঁ, চা
আগে স্পেশালটা ধরছো নাকি এমনি এমনি তান্দুরিটা ধরছো?
তান্দুরি দুধ কেন স্পেশাল নেবেন?
আমি তো এখন
একটা স্পেশাল
হ্যাঁ।
একটা এমনি
আর একটা স্পেশাল এখন আর দেওয়া যাবে না।
এখন আর দেওয়া যাবে না, না হয়ে গেছে।
তান্দুরি চা খেতে আসলাম, আর এই চা বানানোর প্রক্রিয়া দেখবো না তা কী করে হয়। তাই যিনি চা তৈরি করছিলেন তার কাছ থেকে অনুমতি নিয়ে আমি তার ভিডিওটি করলাম, তার চা বানানোর প্রসেসটি দেখার জন্য। আর যিনি চা তৈরি করতেছিলেন তিনিও আমাকে সহযোগিতা করলেন। অনেক ভিন্নতা, আমি আসলে এভাবে চা বানানো দেখিনি, যদিও তান্দুরি চা কিন্তু নতুন কিছু না, অনেক আগে থেকেই কিন্তু তৈরি হয়, কিন্তু আমার কাছে প্রথম।
মানে আপনি এটাকে আগুনে পুড়িয়ে নেন না? আগুনে পুরানো হচ্ছে।
এটা কি সবসময় আগুনের ভিতরে থাকে এগুলা?
হ্যাঁ, সবসময় আগুনের ভিতরেই থাকে তান্দুরি চাইগুলো, সব আগুনের ভিতরে।
মানে নষ্ট হয়ে যায় না?
না, আর এটা হচ্ছে দুধ জাল বাইরে সবসময়।
মানে সবসময় এটা জালের উপরে রাখতে হয় এই মানে পাত্রগুলাও।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে তারপর যেগুলো দুধ আর কি।
আপনি যে আপনার এই পিতলের যে এইটা পাত্র, এটা দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা পিতলের। এটা বানাইছে এই কারণে, এটা শুধু পাত্র, ওই সিলভার হলে তো দেখা যেত যে ওই কালারটা নষ্ট হয়ে যেত, উজ্জ্বলতা নষ্ট হয়ে যেত, কিন্তু পিতলের ক্ষেত্রে কালারটা নষ্ট হয় না।
হ্যাঁ,
এটা সব বাদামের গুঁড়া।
মানে গ্লেজটা ঠিক থাকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ঠিকঠাক।
আর এটা কি দিচ্ছেন?
এটা বাদামের গুঁড়া।
বাদামের গুঁড়া।
হুম হুম।
আপনার এই মাটির কাপের এই আইডিয়াটা কোথা থেকে আসলো?
মাটির কাপের আইডিয়াটা হচ্ছে ইউনিক চিন্তা ভাবনা করার জন্য, মানে ভাবলাম যে সবাই তো
না ওইটা না, ওইটা না বলতেছি।
শুরুই করি এই তান্দুরি চাপ থেকেই।
হ্যাঁ, আপনি কত বছর ধরে ব্যবসা করতেছেন এই জায়গায়?
এটা 5 বছর হয়ে গেল।
5 বছর।
জি। মূলত আমাকে হেল্প করছে ইউনো স্যার ব্যবসার শুরুর দিকে।
ওই জায়গায় ও 5 বছর ধরে করতেছেন, তাহলে মোটামুটি অনেকদিন ধরে করতেছেন।
হ্যাঁ, ওর সাথে মিলে যাচ্ছে।
আপনার তাও প্রতিদিন প্রতিদিন আপনার কতটুকু দুধ লাগে এই জায়গায়?
দুধ তো এটা হচ্ছে ছুটির ভিতরে অনেক যায়, মানে ওকে মানে ইয়ে পর্যায়ক্রমে এখন হচ্ছে 10 কেজি যাচ্ছে, আর ইয়ারে ছুটির ভিতর দেখা যায় যে এক মনও যায়। আবার হচ্ছে শুক্রবারের দিনগুলো 25 কেজি 20 কেজি এরকম যায়।
এক মনে যায়। মানে এখন তো স্পেশাল ডে, মানুষের ভিড় থাকে অনেক বেশি।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
জি, thank you.
Welcome. এটাই চা না?
জি। এটা প্রসেস তো।
হ্যাঁ?
চলে আসলো আমাদের তান্দুরি চা। আর আজকের চায়ের রিভিউ দেবে কিন্তু আমার হোম মিনিস্টার। দেখা যাক কত মার্ক দেয়।
চাটা অনেক মজা এবং অন্যান্য জায়গা থেকে
আচ্ছা, এই চামচের রহস্য কি?
চামচের রস হচ্ছে যে উপরে যে ইয়েটা দিছে ওইটা গোলানোর জন্য চামচটা দিছে, মিক্সচারের জন্য, হ্যাঁ মিক্স করার জন্য।
মিক্স করার জন্য। তাতে আপনার অনুভূতি কি চা খাওয়ার পরে?
চায়ের মধ্যে হচ্ছে একটা ইয়ে ফ্লেভার আছে তোমার, বারবিকিউ মানে যে তান্দুরি যেটাকে বলে, ওই ফ্লেভারটা খুব ইয়ে পাইতেছে মাটির ইয়েতে, মানে পোড়া পোড়া একটা যে ইয়েটা, ভালো।
তাই? বাহ, তাহলে কি এ প্লাস না golden A plus?
A plus.
A plus. Okay, তাহলে এনজয় করেন আপনার চা।
Thank you. মাঝে মাঝে আসতে হবে।
এই হচ্ছে সেই চা তান্দুরি। এটা কি স্পেশাল না নর্মালটা?
এটা নর্মালটা
নর্মাল। তুমি স্পেশাল রাখিছো নাকি?
না, আমারটাও নর্মাল। আবার এসে
ও সরি, নেক্সট টাইম স্পেশাল রাখাই দেখতে হবে।
মানে উনি চাটা দিয়ে ফেলছে, একই দিনে তার দুইটা চা খাওয়া যায় না।
আসলে
হ্যাঁ, ফ্লেভারটা অন্যরকম আছে।
ফ্লেভারটা অন্যরকম।
একটু বাদামের গুঁড়া দেওয়া আছে, বাদামের গুঁড়াতে কেমন লাগে, একটু অন্যরকম ফ্লেভার আসতেছে, তাই না?
আর মানে চায়ের মাটির কাপের জন্য একটা তোমার পোড়া পোড়া একটা পোড়ানো পোড়ানো একটা মানে বারবিকিউ বারবিকিউ একটা ফ্লেভার আসতেছে, মানে ওইটাই তান্দুরি।
আর একটা যেহেতু এটা পুরানো, যে কোনো একটা আলাদা একটা ফ্লেভার আছে। যাই হোক, আমাদের ভালো লাগছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে চলে আসবেন চাটমোহরের বালুচর খেলার মাঠের পাশেই। ওকে, এ পর্যন্তই, ধন্যবাদ। সাইফান চিকেন ফ্রাই খেতে খুবই পছন্দ করে, আর বুঝলাম না কিভাবে ও ঠিকই এখানে এসেও চিকেন ফ্রাইয়ের দোকান ঠিক খুঁজে বের করে ফেলেছে। বন্ধুরা, চা খাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, আর @vibeswithnahid চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।